নমস্কার, আমি সঞ্জয় কর্মকার। আমার ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমার ইউটিউব চ্যানেল প্রসঙ্গে বলি যে এর আগে আমার চ্যানেলটির নাম ছিল Sanjoyer songe kichhuta সময়, সেটি পরিবর্তিত করে বর্তমানে নাম হয়েছে গল্পকথা ও কবিতা। আপনারা সকলেই মনে রাখবেন যে আমার চ্যানেলটির নাম গল্পকথা ও কবিতা। আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বলে বা আমার ভাবনা বা উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমার চ্যানেলে এসে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে সিনেমা। সিনেমাটির নাম অগ্নীশ্বর। অগ্নীশ্বর বললেই আপনারা নিশ্চয়ই ভাববেন যে নিশ্চয়ই উত্তম কুমার সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। আসলে উত্তম কুমার তো অবশ্যই সকলের হৃদয়ে রয়েছে, বাংলার ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমার, যার সুনিপুণ অভিনয় গুণে এবং দক্ষতায় এই অগ্নীশ্বর মুখোপাধ্যায় নামক ডাক্তার চরিত্রটি অমর হয়ে রয়েছে, চিরভাস্বর হয়ে রয়েছে, স্মৃতিময় হয়ে রয়েছে মানুষের হৃদয়। যে বই, যে সিনেমা দাগ কেটে গেছে মানুষের হৃদয়। তার অপূর্ব ম্যানারিজমের মাধ্যমে চরিত্রটি একটি ব্যতিক্রমী চরিত্র এবং আকর্ষণীয় চরিত্র হিসেবে ফুটে উঠেছে, যা বলতে গেলে এক কথায় অতুলনীয় বা অকল্পনীয়। এটা তো গেল উত্তম কুমারের বিষয়, অবশ্যই তিনি তো সর্বোচ্চ আলোচনার তালিকায় থাকবেনই। কিন্তু আরেকজনের কথা বলবো বলেই এসছি, তিনি হলেন এই সিনেমার উপন্যাস রচয়িতা, যার নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার ছদ্মনাম বনফুল, যিনি বনফুল নামেই বিশেষভাবে পরিচিত। বনফুলের উপন্যাস অবলম্বনে এই সিনেমাটি রচিত হয়। তিনি অগ্নীশ্বর নামেই উপন্যাসটি লিখেছিলেন এবং অগ্নীশ্বর নামেই সিনেমাটি নির্মিত হয়। সিনেমাটি পরিচালনা পরিচালনা করেছিলেন বনফুলের আপন ভাই অরবিন্দ মুখোপাধ্যায়। আপনারা জানেন যে অরবিন্দ মুখোপাধ্যায় একজন সফল চিত্র পরিচালক, অনেক ভালো ভালো সিনেমা তিনি সিনেমা প্রেমীদের উপহার দিয়েছেন। বনফুল একজন বিদগ্ধ বিখ্যাত সাহিত্যিক, নাট্যকার ও কবি। তিনি রবীন্দ্রনাথের অত্যন্ত স্নেহধন্য ছিলেন। রবীন্দ্রনাথের সঙ্গে তিনি দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, তাদের মধ্যে মত বিনিময়, ভাব বিনিময় সবই হয়েছে। বনফুল রবীন্দ্রনাথকে নিয়ে লেখালেখি করেছেন। বনফুলের জন্ম আঠারোশো নিরানব্বই সালের অবিভক্ত ভারতবর্ষের বিহার রাজ্যের মতিহারি জেলায়, যদিও তাদের আদি পৈতৃক নিবাস পশ্চিমবঙ্গের হুগলি জেলার শিয়াখালা গ্রামে।
গত দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই তার একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপিত হল। তার জন্ম আঠারোশো নিরানব্বই সালের উনিশে জুলাই এবং এই অগ্নীশ্বর সিনেমাটি মুক্তি পেয়েছিল বা প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের উনিশে জুলাই, যা দেখতে দেখতে পঞ্চাশ বছর পার করে ফেলবে আর কিছুদিন পর, এটা ফেব্রুয়ারি মাস। আর আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসেই বনফুলের মৃত্যু দিবস। বনফুল মারা গিয়েছিলেন উনিশশো উনআশি সালের নয় ফেব্রুয়ারি। দেখতে দেখতে পঞ্চাশ বছর পার করে তার এই সিনেমা পঞ্চাশ বছর পূর্ণ করবে, অর্ধ শতাব্দী পূর্ণ করবে পূর্ণ করবে এবং সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপিত হবে এই সিনেমাকে ঘিরে। এই সিনেমাটি মুক্তিপ্রাপ্ত হওয়ার পর টানা একশো দিন বাংলার একটি প্রেক্ষাগৃহে চলেছিল, যা একটি রেকর্ড, এবং সেই সময় বইটি সুপারহিট হয়েছিল। আমি এই সিনেমাটি প্রথম দেখি ছোটোবেলায় কলকাতা দূরদর্শনে। দেখে আমার ভীষণ ভালো লেগেছিল সিনেমাটি, কিন্তু সেই সঙ্গে একটা প্রশ্নও মনে জেগেছিল যে এরকম ডাক্তার হয়, এরকম ডাক্তার কি কেউ ছিল, নাকি এই চরিত্রটি সাহিত্যিক বনফুলের কল্পনাপ্রসূত, মস্তিষ্ক মস্তিষ্কপ্রসূত বা কাল্পনিক একটি চরিত্র তিনি সৃষ্টি করেছিলেন। কিন্তু না, পরবর্তীকালে জেনেছি যে এটি কোনো কাল্পনিক চরিত্র নয়, এটা এই চরিত্রের একটা সত্যিই বাস্তব ভিত্তি ছিল। কোনো এক বিশেষ ডাক্তারের জীবনী অবলম্বন করে বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার ছদ্মনাম বনফুল, রচনা করেছিলেন। কিন্তু তিনি কে? আপনারা জানেন বনফুল ছিলেন পেশায় চিকিৎসক। তিনি কলকাতা মেডিকেল কলেজের চিকিৎসক ছিলেন। তিনি কলকাতা মেডিকেল কলেজ থেকে পড়াশোনাও করেছেন। সেই ছাত্র অবস্থায় বা পড়াশোনার সময়কালে তিনি কলকাতা মেডিকেল কলেজেরই একজন প্রখ্যাত ডাক্তার, মানবদরদী, আদর্শবান, নিষ্ঠাবান, পরোপকারী ডাক্তার, যিনি ছিলেন অকৃতদার, যার নাম ছিল বনবিহারী মুখোপাধ্যায়, তারই সান্নিধ্যে আসেন। তিনি ছিলেন বনফুলের চিকিৎসক শিক্ষক।
বনফুল সেই বনবিহারী মুখোপাধ্যায়কে অত্যন্ত কাছ থেকে দেখেন এবং তার সান্নিধ্যে আসেন। ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়ের জন্ম আঠেরোশো পঁচাশি সালে এবং মৃত্যু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই জুলাই। তিনি আশি বছর জীবিত ছিলেন। তিনি অত্যন্ত সাহিত্য অনুরাগী ছিলেন। তিনি সাহিত্য নিয়ে চর্চা করতেন এবং ব্যঙ্গাত্মক লেখালেখি, ব্যঙ্গাত্মক সাহিত্য সৃষ্টি রচনা করেছিলেন। তার সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি করেছিলেন বনফুলের মধ্যেও। এই ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়কে দেখে এবং তার জীবন আলেখ্যকে অবলম্বন করে বন বনফুল অগ্নীশ্বর সিনেমাটি রচনা করেন। বনফুল বলে গিয়েছিলেন যে তার উপন্যাসে রচিত এবং বর্ণিত সমস্ত চরিত্র এবং কাহিনীগুলোই সত্য। এর ফলে এটা বোঝাই যায় যে এরকম একজন ডাক্তার সত্যিই ছিলেন, অগ্নীশ্বর মুখোপাধ্যায় নামক একজন ডাক্তার সত্যিই ছিলেন। আমার আশা যে এরকম অগ্নীশ্বর মুখোপাধ্যায় নামক ডাক্তারেরা ঘরে ঘরে জন্মগ্রহণ করুক, তারা আবার চিকিৎসার ভার গ্রহণ করুক, তারা আবার চিকিৎসক হিসেবে হাসপাতালে ফিরে আসুন। এটা আমার একটা ঈশ্বরের কাছে প্রার্থনা। তাহলে মানুষ অনেক সুন্দর চিকিৎসা পাবে এবং মানুষ অনেক ভরসা করতে পারবে এবং চিকিৎসা ব্যবস্থারও অনেক সুন্দর দিক উন্মোচিত হবে। তাই অগ্নীশ্বর নামক সিনেমাটি নিয়েই আলোচনা করলাম। আর একটু এই প্রসঙ্গে বলি যে সিনেমাটি প্রকাশিত হয়েছিল উনিশে জুলাই। ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়ের মৃত্যু দিবস পাঁচই জুলাই, বনফুলের জন্মদিবস উনিশে জুলাই আর মহানায়ক উত্তম কুমারের মৃত্যু দিবস চব্বিশে জুলাই। জুলাই মাসকে নিয়ে কিরম একটা সম্পৃক্ত রয়েছে চরিত্রগুলোর সঙ্গে, তাই না? আর এটি ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসের নয় ফেব্রুয়ারি বনফুল প্রয়াণ ঘটে বনফুলের। ফলে সব বিষয়ে একেবারে একটা কেমন যেন যোগসূত্র তৈরি হয়ে রয়েছে। আমার দেখা অন্যতম শ্রেষ্ঠ বই, বাংলার অন্যতম শ্রেষ্ঠ বই, যা আজও আমি দেখি, ইউটিউবে দেখি এবং ভবিষ্যতেও দেখব।
এই নিয়ে আজকে গল্প করলাম, আলোচনা করলাম। জানি না কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। নমস্কার।